বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত বাংলাদেশ ভারত ও বাংলাদেশ মিয়ানমার সংলগ্ন নদী বিস্তৃত সীমান্ত, সেই সাথে দক্ষিণ পশ্চিমের সুন্দরবন সংলগ্ন সীমান্ত টহলের জন্য বিজিবি বিভিন্ন টহল নৌযান ব্যবহার করে থাকে। এসব দুর্গম জলসীমান্তের সুরক্ষা ও টহল কার্যক্রম বৃদ্ধির জন্য পর্যাপ্ত ফ্লোটিং বিওপি প্রয়োজন। সেই লক্ষ্যে borderguardbangladesh বিজিবি একটি অ্যাডভান্স কমিউনিকেশন সিস্টেম সহ তাদের দ্বিতীয় ভাসমান বিওপি লঞ্চ করেছে। দেশের মোট ৪,৪২৭ কিলোমিটার বিস্তৃত সীমান্ত এলাকার মধ্যে ২৭৩ কিলোমিটার জলসীমা রয়েছে, যার মধ্যে ১৮০ কিলোমিটার জলসীমা বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত। জলসীমায় বিজিবির সক্ষমতা বৃদ্ধি করার লক্ষ্যে বিজিবি কাজ করে যাচ্ছে। অদূর ভবিষ্যতে এই অঞ্চলে আরও দুটি ভাসমান বিওপি স্থাপন করা হবে। দ্বিতীয় ভাসমান বিওপি স্থাপন হওয়ার পর জলপথে আগের তুলনায় আরও বেশি এলাকা জুড়ে টহল দেওয়ার ক্ষেত্রে বিজিবির সক্ষমতা বৃদ্ধি পাবে।